লটারি মদ লিয়া লটারি ইলিশ ইলিশ।
লটারি লটারি, উরি বাপরে, হাই কি জিনিস, ওই হাই হাই
তুই জানু দাঁড়া চুপ রে, টান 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 এটা পালিয়ে গেল একদিন।
একটা পালিয়েছে
কি
লটারি
আসাম।
জিনিস, উরি বাপরে।
একদিন বাসা মাসে পালিয়ে গেল। দাঁড়াও মদ আমি কি হ্যাঁ মদ মদ না ছিল মদ চুপ, কি চোর চুরি করছি কি?
আস্তে আস্তে এখন না, না না, আর চুরি কি ওইটার কথা বলনি, এটা বল।
ফোন ইউটিউব করো, ল ছবি করো ছবি করো, আমি ছাড়াই
হ্যাঁ লটারি মানেই তো বিরাট লটারি। আবার চলে এলাম অনেকদিন পরে নদীতে মাছ ধরতে। সেই আমাদের দুজন জুটি, নাকি ইলিশ মাছ পড়ছে দেখ। আচ্ছা ডিবা আছেন, আরও এসে গেছে নদীতে। এই আমরা উঠে পড়লাম নৌকোতে।
পা ধুয়ে উঠবো, পা পা ধুইবো। হ্যাঁ ওই ওইরকম বেঞ্চির মতো বসে পড়ো পিছনে দিয়ে পা ধুইতে ধুয়ে উঠবো,
হ্যাঁ পা দিয়ে উঠে যাচ্ছ। হুম হুম। আজকে লোক কম, আমরা মাত্র চারজন।
চারজনই ঠিক আছে, বেশি ভালো প্রোগ্রাম তোমার নেই, তুমি লোক ঠিক করতে পারবে না। তিনজন হয় তিনজন হয় না, ফালতু লোক
লোক আছে, বেশি লোক হয়ে যাচ্ছে, ওই জন্য তো অসুবিধা।
শুধু বেড়াবো যখন শুধু লোক দরকার, তাহলে জাল নামিয়ে দিবে এখন ফুল কটা
সে
আট লোক ভালো হবে। আসো আস্তে আস্তে বাড়ে বাড়ে আসো, নিচে বাঁধো বগলে নিচে বাড়ে নিচে তো ইয়ে আছে।
আজকের দিনের মতো আমাদের যাত্রা শুরু, দেখা যাবে এবার কপালে কি আছে।
পা মুছে উঠে পড়ো, তাহলে
এই এতক্ষণ করে পাইলট এসছে আমাদের, এবার যাত্রা শুরু হবে।
সব দিচ্ছি, ব্যস্ত হওয়া যাবে না, আমি সব জিনিস সাজিয়ে রাখছি। বাড়ি যাবে বৃষ্টি ভিজে গেল। জয় গুরু মারো।
ইঞ্জিন স্টার্ট হয়ে গেল ওখানে। এই আমরা মেন নদীতে ঢুকে গেলাম।
পৌঁছে গেছি অনেকক্ষণ পরে গন্তব্যে। এবারে জাল ফেলা হবে। জাল ফেলে ঘন্টাখানেক একটু রেস্ট করবো, তারপর তোলা হবে।
বল।
প্রচুর ঢেউ আজকে, প্রচুর ঢেউ। যতবার আসছি এইবারে একটু মানে বেশি জলের তোড় বেশি। তো যেন দীঘায় চলে এসেছি।
ওটা এ এ ধারে
এই দেখ,
দীঘার এরকম, দীঘার বিচটা এরকম।
অনেকে নিয়ে যাইনি, তার উপরে জাল নৌকাটাই টানে এইটার
এই দেখ, এই এই ঢেউগুলো দেখ, বিরাট ঢেউ, বিরাট বাড়লো মানে ঢেউটা।
না, দুজন আস। আরে এবার এখন দুবার, এখন কত ঢেউ দেখছু দেখ, বলে বেশি লোক আইলে হবে এক সপ্তাহ পরে। হ্যাঁ, বলে বেশি নৌকায় লোক আসা।
আমি পড়েছি জোরে খাটছি
যে বড় করবো সত্যিকারে সেরকম
হ্যাঁ
এক ঘন্টা নৌকা সবে কিনছি তখন দু বছর এক বছর
পয়সা নেই। জালটা করলে মানে আর
হুম, না বহু ইউটিউবার আছে ওইরকম, তারা তোমাকে পয়সা দিয়ে তোমার
পয়সা উঠেনি
কিন্তু
তোকে যাবে
পরে বল
ওরা ট্রলার ফোন করেছে এসে নিয়ে তড়িয়ে
করে তো করবে।
যখন মাছ পড়ে দশ পনেরো কিলো করে ভোলা মাছ পাঁচ কিলো দুদিন দশ কিলো পড়লো তো তখন মাছ তাহলে ওইটুকু বাচ্চাটা
হুম, এবারে আমরা তো নূতন, এখনো সেরকম হয়নি।
হ্যাঁ,
ওইটুকু বাচ্চা তাকে লেট
তাই।
প্রায় দেড় ঘন্টা পরে আমরা জাল টানা শুরু করলাম। এবার দেখা যাক কপাল যদি সাথ দেয় আমরা মাছ পাবো।
ফাঁকা জাল মাছ পাবো
এই পড়েছে, পড়েছে
নৌকাটা গালা গালা করতে দাও, গালা করতে দাও, দিও না।
লটারি মদলিয়া লটারি
লটারি, লটারি।
জামু তাহলে মুখে স্বাদ আছে কিনা?
উরি বাপরে, হাই কি জিনিস, ওই হাই হাই
তুই জানু দাঁড়া চুপ রে, টান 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 এর পালিয়ে গেল একদিন
একটা পালিয়েছে
কি
লটারি
আষাঢ় মাস।
জিনিস, উরি বাপরে।
একদিন বাসা মাসে পালিয়ে গেল। দাঁড়াও মদ আবার আমি কি হ্যাঁ মদ মদ না ছিল মদ চুপ, কি চোর চুরি করছি কি?
এ আস্তে আস্তে এখন না, চলো। না না আর চুরি কি ওইটার কথা বলনি, এটা বল।
ফোন ইউটিউব করো, ল ছবি করো ছবি করো, আমি ছাড়াই।
হ্যাঁ লটারি মানেই তো বিরাট লটারি
সেটা আমার দেখছো নসিব কি তোমরা আসলে।
কি মালা কি জিনিস, কি বড় মাছ, ডিম ফেটেছে ফাটু
আজকে। হাই হাই সে ফাটুক অসুবিধা নাই।
মাছ লে কথা, আরো
উরি
ফাঁস
ছোট মাছও পড়বে।
বাপরে,
কাটিয়ে দেবে,
কি তুই চুপ কর না, তুই তুই দাঁড়া না, তোকে রেডি করে ফেলছি, কেটে দে।
ফাঁসটা কাটো না।
জাল জলটা লড়ছে, আমি ওরা বুঝতে পেরেছি কিছুটা পড়লো, অসুবিধা নেই।
ল ল ল ও কি বুঝতে ল ল
কথা বলতে বলতে
একবার তুলিয়ে গেলে
জ্যান্ত রূপালি ইলিশ
গড় করলো।
না না সব রকম সব রকম লাগবে।
হচ্ছে লটারি কাটা
সব মাছের এখন জাহান গড়।
কেটে দিবে, হঠাৎ করে কেটে দিবে। বড় মাছ
আমরা একবার জাল ফেলেছিলাম, তাতে যে মাছটা পড়েছে আমাদের আশা এত কষ্ট করা পুরো সার্থক হয়েছে। সেই জন্য আবার যাচ্ছি দ্বিতীয়বার জাল ফেলতে। তোমরা দেখতে পাবে যে কেমন মাছটা পড়েছে, আমি দেখেছো নিশ্চয়ই। আবার দেখো, যদি আবার পড়ে আবার দেখাবো। সত্যি বলছি অনেকবার এসেছি, এইরকম মাছ কোনোদিনই পাইনি। যাচ্ছি আবার জাল ফেলতে, এখন ভাটা শুরু হয়ে গেছে, ওই জন্য দূরের দিকে গিয়ে ফেলে আবার আসবো। দেখা যাক কপালে কি আছে, যদি সময় ভালো থাকে অবশ্যই পাবো, আবার আবার তোমাদেরকে দেখাতে পারবো। তৃতীয়বার জাল ফেলা শুরু করলাম।
আগের বার খাতে ডেকে দিয়েছে চাচা।
হ্যাঁ এবার দেখা যাক,
বড় জালটাই মাছ
হ্যাঁ বড়টাই আছে,
দেখা যাক যদি সংকটে কপাল যদি ভালো থাকে আমাদের নিজেরা নিজেরা আনন্দ পাবো, তোমাদেরকে আনন্দ দিতে পারবো।
কপাল ভালো থাকলে কপাল পাবো। হ্যাঁ
দেখা যাক।
দেখা যাক।
আবার মেশিন স্টার্ট করে দিলাম, এবার যাচ্ছি আমরা বাড়ির দিকে। যতটুকু হয়েছে হয়েছে। সত্যি কথা মাছ পাওয়াটা খুব নসিব, খুব কপালের ব্যাপার। তো যা পেয়েছি আমরা তাতেই খুশি।
চলে এসছি আমরা এখন বাড়ি যাওয়ার পথে। হয়ে গেল মাছ ধরা আজকের মতো, এবার বাড়ির দিকে রওনা হবো। কতটা বাড়ি পৌঁছে গেছি, এবারে মেপে দেখবো অ্যাকচুয়ালি মাছটা কতটা হয়েছে। এখানে এইখানের এই নদীর মাছ যদি এক কিলো সাইজের তুলতে পারি প্রায় দু হাজার বাইশশো টাকা দাম, তাই জন্য একটু ওজনটা দেখে নেবো কতটা হয়েছে।
হুম, ধন্যবাদ।
এগুলো সব কাঁচা মাছ, এসব মাছ লাল হতে কালকে পর্যন্ত টাইম লাগে।
আট ঘন্টা আট ঘন্টা এরকম রূপালি থাকবে এরকম আট ঘন্টা এখন এরকম কালার থাকবে মাথা
হুম,
মধ্যে
আট ঘন্টা এমনি
লাও উঠাও উঠাও দেখি,
মধ্যে নসিবটা কি এত ভালো মানে আইলে কোনোদিন খালি হাতে যায়নি।
বেশি বকিস না।
হুম,
পঞ্চাশ মারো,
আবার চলে আসবো কোন।
সাড়ে নশোই হবে,
হ্যাঁ।
ষাট না।
সাড়ে নশো।